সকালবেলা উঠে ঘুম থেকে এগুলো কাচা শুরু হয়ে গেছিলো, সব কেচেছে এগুলো, দেখতে পাচ্ছ? আমি ঘুম থেকে উঠে দেখি এই করেছে, তারপরে উঠলাম, কাপড়গুলো মেলে দিলাম, বাইকটা বাইরে বার করলাম। আর এইখানে মাসিমা ফুল রেখে দিয়েছে, এটা এখন কালেক্ট করব। আজকে রোদটা ভালো আছে, ওই জন্যে কাছাকাছিটা হয়েছে আর কি, বুঝতে পারছি। এখনও অনেকগুলো বাকি আছে মেলে দেওয়ার জন্য, ওগুলো পরে এগুলো শুকাবে, তারপর ওগুলো মেলা হবে। বৃষ্টিটা না হলেই মঙ্গল। এখানে ওড়নাগুলো মেলে দেওয়া হয়েছে, যেহেতু পাতলা হালকা আছে তো এখানে এখানেই শুকিয়ে যাবে, রোদের দরকার হয়।
অস্থির অস্থির লাগে, কৌটো কাটা নোংরা হয়ে গেল, তাই জন্য এগুলো সব ধুয়ে ধুয়ে ডিমের জায়গাটা সব ধুয়ে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। একটা রবিবার সেটাকে কাজে না লাগালে হয় বলো? আমার অবস্থাটা কেমন হয়েছে বলো তো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের নৌকা যাত্রীদের মতন। নৌকাটা যখন ঝড়ের মুখে পড়েছিল, কোথায় ডাঙা কিছু বুঝতে পারছিল না। পরদিন সকালে ঝড় উঠেছে, এই রোদ উঠেছে, রোদ উঠেছে, ওই দেখো ডাঙা। আমার অবস্থা হয়েছে সেরকম। বিছানা থেকে যেই দেখলাম রোদ উঠেছে, চার লাফে নেমে গেলাম বিছানা থেকে। নেমেই জামা কাপড় ভিজিয়ে দিলাম, এদিকে কৌটো কাটাগুলো সব পরিষ্কার করার জন্য নামিয়ে দিলাম, যা ছিল ওগুলোকে সব এদিক ওদিক ঢেলে রেখে নামিয়ে দিলাম। নিয়ে তারপরে ব্রাশটা করে মুখ হাত ধুয়েই চলে গেলাম কাছাকাছি করতে, একদম এখন ধুয়ে মেলে দিলাম। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে সব কাজ সেরে তারপরে এই যে এক কাপ চা নিয়ে বসা, আজকে এমনি সানডে, এই যে এক কাপ চা নিয়ে বসা, এই চা নিয়ে বসাটার মধ্যে যে কতটা শান্তি আছে, মাথার উপর এক্ষুনি আর কোনো কাজের চাপ নেই। এরপর ব্রেকফাস্ট বানাবো, তারপরে ধীরে ধীরে রান্নাবাড়ি করবো, আর টুকটাক ঝাড়াই মোছাই তো থাকবেই। আরেকজনকে আজকে বড় কাপে চা দিয়েছি, ওই দেখো তার চা খাওয়া প্রায় শেষ হতে চললো। দেখো কিরকম রোদ দেখেছো, রোদ উঠেছে আজকে। এটাই আমার আনন্দ যে আমার আজকে জামা কাপড়গুলো মনে হচ্ছে শুকিয়ে যাবে। আবার বলা যায় না বর্ষা রানী কখন লাফাতে লাফাতে চলে আসবে।
আজকে পল্লবের ইচ্ছে হয়েছে কারি পাতা দিয়ে আলুর তরকারি আর লুচি খাবে সকালে। হ্যাঁ ঠিক আছে, তাই করে দেবো। তো আলুর তরকারি এখন খাওয়া হবে মানে দুপুরে আজকে চিকেন হবে, চিকেনে আর আলু দেবো না, এই হলো ব্যাপার। আলু কেটে নিয়েছি, আলুটাকে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে এই আলুটা দিয়ে কারি পাতা দিয়ে একটা তরকারি বানাবো।
সানডে ব্রেকফাস্ট পুরো জমে যাবে, ঠিক আছে? কিন্তু দুঃখের বিষয় লুচিগুলো একটু লুচিগুলো লুচিগুলো ঠান্ডায় কুকড়ে গেছে।
লুচিটা চিপসে গেছে, ফুলকো লুচি চিপসে গেছে।
আমরা যখন ঠান্ডায় কুকড়ে যাই সেরকম হয়ে গেছে। তো যাই হোক, এটাই আনন্দ, এটাই দুজনে আনন্দ করে খাবো।
আরে এটা হতো না, ফোনটা এলো না, কথা বলতে বলতে হয়ে গেল।
তারপরে সকালবেলা তো ফোনের মিছিল হয়। চলো ব্রেকফাস্ট সেরে নিই।
সব কাজ সেরে গুছিয়ে নিয়ে এসে বসলাম, জলখাবার খেলাম, চিকেনটাকে ম্যারিনেট করলাম, চিকেনের মশলা তৈরি করলাম। আজকে একটা স্পেশাল চিকেন করছি। তারপরে তোমার কাঁঠাল বীজগুলোকে সব ছাড়ালাম, কাটলাম, ওগুলোকে প্রেশার কুকারে সিটি দিলাম, চালটা ভেজালাম, সমস্ত করে এসে বসলাম। এখন বাজে এগারোটা পনেরো। এইবার যাব স্নানে, স্নান পুজো সেরে তারপরে রান্নার দিকে ঢুকবো। বেশি কিছু রান্নার নেই, ডাল করা আছে, ওটাকে খালি একটু ফোড়ন দেবো, কাঁঠাল বীজের বড়া আর চিকেন। এই হচ্ছে আজকের সানডে স্পেশাল মেনু। আজকে যে চিকেনটা বানাবো তার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। দেখো একটু প্রচুর পরিমাণে পেঁয়াজ নিয়েছি, তার সাথে নিচ্ছি শুকনো লঙ্কা, দেবো আদা আর রসুন একটু বেশি পরিমাণেই দেব। তার সাথে দেব হচ্ছে একটুখানি তোমার ওই ধনে গুঁড়ো দিয়ে দেবো আর গোটা জিরে দেবো, আর তার সাথে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইগুলো দিয়ে বেশ ভালো করে মিক্সিতে একটা মশলা তৈরি করে নেব। পরে সেই মশলাটা কি কাজে লাগবে আমি তোমাদের দেখাচ্ছি। আগে মশলাটা ভালো করে বেটে নিই। ও আর গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছি এর মধ্যে। ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনটার মধ্যে এই যে মশলাটা তৈরি করলাম, স্পেশাল মশলাটা, এই মশলাটা দিয়ে দেবো। আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে একটু সর্ষের তেল, নুন আর হলুদ। এই দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দিতে হবে। এর মধ্যে কিন্তু টক দই বা ভিনিগার বা লেবুর রস এসব কিচ্ছু দেবো না। সব দিয়ে ভালো করে মাখিয়ে এক ঘন্টা মতন রেখে দেবো। আমি যাব স্নানে, স্নান পুজো সেরে এসে তারপরে রান্না শুরু করব। স্নান পুজো সেরে চলে এসেছি, এবার বসিয়ে দেবো চিকেনটা। আজকে আবার ভদ্রলোক বলেছে চিকেনটা একটু ঝাল ঝাল করে করবো। আমি বললাম, ঠিক আছে, ঝাল ঝাল করেই করবো। এমনিতে ঝাল খুব একটা পছন্দ না, মানে পারে না খেতে আর কি, তোমরা তো জানোই। আর আজকে বলছে বেশ একটু ঝাল ঝাল করে করো, শখ হয়েছে ঝাল ঝাল করে খাবার, তো আজকে ঝাল ঝাল করেই করব।
তেলটা গরম হয়ে গেছে, এবার একটু কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেবো। বেশি পরিমাণে দেবো না, কারণ কি পেঁয়াজ বাটা তো দেওয়াই আছে ম্যারিনেশনের সময়, তাই অল্প করেই দেবো। পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হতে হতে এর মধ্যে কারি পাতাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। তাহলে একসঙ্গে সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। মনে হচ্ছিল বৃষ্টি আসবে, তাই যতটুকু শুকিয়েছে তুলে নিয়েছি, বাকিটা দেখো ভেতরে ঢুকিয়ে দিয়েছি। ওইদিকে পেছন দিকে আছে কুর্তি, ওর শার্ট, এদিকে লেগিংস সব দিয়ে দিয়েছি। আর দু তিনটে বাইরে আছে যেগুলো ইয়েতে বালতিতে রাখা ছিল, একদম মেলা হয়নি, সেগুলো মেলে দিয়েছি। কিন্তু রোদ উঠে গেছে, বৃষ্টি আসেনি। পেঁয়াজ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, নুন আর হলুদ দেবো। নুন ওতে দেওয়া আছে তাই বেশি নুন দেবো না, এইটুকুই নুন। ধোয়া কৌটোয় জিনিস রাখতে কি ভালো লাগে তাই না বলো? ধোয়া মাজা কৌটোয় জিনিস রাখতে দারুণ লাগে। চলো এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এক ঘন্টার উপর ম্যারিনেশন হয়ে গেছে মোটামুটি চিকেনটা। এইবার কষাবো। আজকে চিকেন এখন ঢাকা দেবো না, ঢাকা দিলেই জল বেরিয়ে যাবে, ঢাকা একদম দেবো না এখন। এক্ষুনি ডিজাস্টার হচ্ছিল, কড়াইটা উল্টে যাচ্ছিল। ওর থেকে ধরে নিয়ে নাড়াচাড়া করাই ভালো বলো, কি দরকার উল্টে ফুলটে গেলে তখন মুশকিল হয়ে যাবে। হোক, হতে থাক।
চিকেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটো, কুচানো টমেটোটা দিয়ে দিলাম। যেহেতু আজকে চিকেনটা একটু অন্যরকম করে করছি, তাই স্টেপ বাই স্টেপ একদম শেয়ার করছি তোমাদের সাথে। যারা বানাবে করে খেয়ে জানাবে যে কেমন হলো। হ্যাঁ, এইবার একটু আমি ঢাকা দেবো, কারণ চিকেনটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু ঢাকা দেবো। দেখো, দেখেছো কতটা জল বেরিয়েছে? দেখো শুধু কষিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়েছি। এখনো কিন্তু জলের জলও এর মধ্যে আমি অ্যাড করিনি, তাতেই এই অবস্থা। হ্যাঁ, এখানে টমেটোগুলো আবার বেয়ারা টাইপের টমেটো, নরম হতে চায় না। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। চিকেনটা প্রায় হয়ে এসেছে। এবার দেখো আমি একটা জিনিস চিকেনের সাথে অ্যাড করব, এটা হচ্ছে বেসন। দু চামচ মতন বেসন আমি ড্রাই রোস্ট করে নেব। এই ড্রাই রোস্ট করে নেওয়া বেসনটা যদি তুমি চিকেনের সাথে মেশাও না, চিকেন কেন, চিকেন, ডিমের কারি, আলুর দম, এগুলোর সাথে যদি এই ড্রাই রোস্ট করে নেওয়া বেসনটা মেশাও না, টেস্টটা না অনেক বেড়ে যায়। এইটা হচ্ছে এই রান্নার একটা টুইস্ট, এটা দিয়ে দিলাম। কি দেখেই নিয়েছো, এইটা হলো এই রান্নার একটা টুইস্ট। এইভাবে একবার করে আমাকে জানাবে খেতে কেমন লাগলো তোমাদের, কেমন।
চলো লাঞ্চ রেডি হয়ে গেছে। এই দেখো সাউথ ইন্ডিয়ান চিকেন কারি, ডাল, কাঁঠাল বীজের বড়া। আজকে আর কাঁঠাল বীজের বড়া শেয়ার করিনি, আগের দিন করেছি বলে। আর লেবু। ভাত বেড়ে নিয়ে বসে গেছি খেতে। শুভ সন্ধ্যা সবাইকে। বসে গেছি, খুব ঘুমিয়েছি জানো তো, মানে খুব মানে কি গভীর ঘুম ঘুমিয়েছি। ঘুমটা যে অনেকক্ষণ সময় ধরে দিয়েছি তা নয়। এখন নিয়ে বসেছি এই যে এখানে চিড়ে ভাজা, একজন চা আর একজন কোল্ড ড্রিঙ্কসের সাথে। একটু পরেই
মানে আরো যদি কিছু সময় থাকতো হয়তো আরো ঘুমাতো।
হুম হুম শুই না তো, শুলে না আর চোখ খুলতে পারি না।
আমি দুধের প্যাকেট আনতে যাচ্ছি, বাবা বলছে আমি আসছি, আমি যাচ্ছি, ও ঘুমাচ্ছি, চোখের পাতা খুলতে পারছে না।
লাইভে বসবো এক্ষুনি। আজকে ঘরটা একটু মেসি আছে, মেসি আছে বলতে ওইখানে চেয়ারের মধ্যে জামা কাপড় রয়েছে, কাঁচা হয়েছে, সেগুলো তুলেছি, কিছুটা খাটের রেলিং এ দিয়ে রেখেছি, শুকিয়ে গেছে। কিরকম শুকিয়েছে বলো তো? লেগিংসের কোমরের দিকটা একটু ভেজা, কুর্তির গলার কাছটা একটু ভেজা, পল্লবের শার্টের কলারটা একটু ভেজা। এবার যখন খেতে বসলাম না, খেতে বসার আগে বেশ মেঘলা করছে। আমি ওকে বললাম বাবা তুলে আনো, শান্তি মনে খাই, এতদিন বাদে ইটিং শো করতে বসেছি। ও তুলে নিয়ে এসেছিল। তারপরেই দেখলাম পুরো একদম আকাশ গর্জন করে কালো করে মেঘ করে আসলো। সেরকম এখানে কিছু হলো না, কোথাও হয়তো হয়েছে। যাক বাবা, আমার কাজ তো হয়ে গেছে, আমি যা কেচেছি সেগুলো তো শুকিয়ে গেছে, আর কি চিন্তা। এখন দুটো লেগিংস আর নাইটি গুলো আছে, পর ধীরে সুস্থ শুকাবে।
মেঘ মেঘটা ডাকছিল, ভালোই মেঘ ডাকছিল, কিন্তু বর্ষণ হলো না, গর্জন হলো।
ওই বলে না, যত গর্জায় তত বর্ষায় না।
অ্যালার্ট থাকা ভালো, ওই জন্য আগে থেকে সব তুলে নিয়ে চলে এসেছি। কারণ এই বিরক্ত লাগে সব থেকে যেদিন ও কাছাকাছি করে না, ওই বৃষ্টি এলে তুলতে যাও, আবার গিয়ে মেলো, মানে যখন না গেল।
না আজকে কিন্তু সেরকম কিছু করেনি,
আজকে সেই ব্যাপারটা হয়নি,
সকাল থেকে একটানা রোদ্দুর দিয়েছে।
এর আগে একবার হয়েছিল।
সেদিন তো আমাদেরই দোষ ছিল। আর কি বলতো, ক্লিপ দেওয়া থাকে তো, যে তাড়াতাড়ি করে টেনে নিয়ে চলে আসবে তা হয় না, ক্লিপ খুলতে খুলতে মানুষ ভিজে যায়, এই হয় অবস্থা।
আয়রন করছেন স্যার এখন বসে বসে, আমার জামা কাপড়, নিজের শার্ট সব আয়রন করছেন। এই যে আয়রন করে করে এখানে রাখা হচ্ছে সব।
আজকে রাতের খাবার দেখো, চিকেন আছে, রুটি আছে, এটা কাঁঠাল দানার বড়া আছে, আর দু টুকরো পেঁয়াজ, আর ওর আছে কাঁঠাল দানার বড়া, চিকেন, আর একটু তেল নিয়েছে বোধ হয়, আর সর্ষের তেল, কাঁচা।
সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। আমার চিকেন খেতে আর ভাল লাগছে না রাত্রিবেলা।
এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাসন ধোয়ার পালা। আর বাসন ধোয়া হয়ে গেলেই তারপরে হচ্ছে সব কাজ শেষ। আজকের মতো গুড নাইট করব। প্রতিদিন তো বিছানায় বসে গুড নাইট করি, আজকে ভাবলাম কাজ করতে করতেই তোমাদের সাথে গুড নাইট করি। একটা ছুটির দিন চলে গেল, আবার পাঁচ ছ দিনের অপেক্ষা, ছ দিন বাদে আসবে আবার একটা ছুটির দিন। তবে আজকে ছুটির দিনটা আমার খুব কি বলবো ফ্রুটফুল হলো আর কি। সমস্ত কাজ যেগুলো ভেবেছিলাম করব সেগুলো সব কমপ্লিট করতে পেরেছি। কাপড় জামা শুকিয়ে গেছে, এই ভদ্রলোক কাপড় জামাগুলোকে আয়রনও করে ফেলেছে, কাজে খুব ফ্রুটফুল বলতে পারো, প্রোডাক্টিভ ডে যাকে বলে আর কি, একদম প্রোডাক্টিভ একটা ডে হলো। তো সেইভাবেই কাজগুলো শেষ করে চলো, এগুলো এবার ধোয়া হয়ে গেলেই হয়ে যাবে। বাসন বেশি ছিল না, সন্ধেবেলা যে চা করেছি সেই বাসনটা ছিল, আর এই যে এখন যে খেলাম সেই বাসন। তো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। বাই।